Jano ki channel তোমাদের স্বাগতম। প্রথম ধাঁধা, আমি যাকে মামা বলি, বাবাও বলে মামা, ছেলেও তাকে মামা বলে, মাও বলে মামা, বলো তো কে? সঠিক উত্তর চাঁদ মামা। চাঁদকে আমরা সবাই মামা বলি। 2 নম্বর ধাঁধা, উড়তে পেখম বীর, কিন্তু ময়ূর সে নয়, মানুষ খায়, গরুকে খায়, বাঘ সে নয়, বলো তো কি? সঠিক উত্তর মশা। 3 নম্বর ধাঁধা, মধ্যখানে পানি, চুনকাম করা ঘর, ভেঙে গড়তে বললে গায়ে আসে জ্বর। সঠিক উত্তর ডিম। ডিম কিন্তু আমরা ভেঙে গড়তে পারি না। 4 নম্বর ধাঁধা, 3 অক্ষরের নাম চোরের বুক কাঁপে, শেষ দুটি ছেড়ে দিলে কাটে এক কোপে, কিন্তু যদি প্রথম ছাড়ো দেখে লাগে দুঃখ, মাংস কম শীর্ণকায় চেহারাটি রুক্ষ। সঠিক উত্তর দারোগা। তুমি কি ভেবেছিলে কমেন্ট করে জানিয়ে দিও। 5 নম্বর ধাঁধা, হেতা দিলাম ধান হয়ে গেল লতা, ফুল নাই ফল নাই সবই তার পাতা। সঠিক উত্তর পান। 6 নম্বর ধাঁধা, করে তার খসর মসর, পাত করে তার ফেনি, ফুল করে তার লাল তামাশা, ফল করে কুস্তনি, বলো তো কি? সঠিক উত্তর শিমুল। 7 নম্বর ধাঁধা, সাগরে জন্ম তার, আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে, বলো তো কি? সঠিক উত্তর কুয়াশা। কুয়াশা পর্বতের কাছে মার খায়। 8 নম্বর ধাঁধা, তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বেটি, বলো তো কি? সঠিক উত্তর হলুদ। 9 নম্বর ধাঁধা, হাত আছে পা নেই, বুক তার ফাটা, জ্যান্ত মানুষ কি লেখায়, নেই তার মাথা, বলো তো কি? সঠিক উত্তর শার্ট।
10 নম্বর ধাঁধা, তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়, মাঝের অক্ষর বাদ দিলে হয় গানের শোভা, শেষের অক্ষর বাদ দিলে ভয় তুমি পাবা। সঠিক উত্তর বিছানা। 11 নম্বর ধাঁধা, জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে, বলো তো কি? সঠিক উত্তর হুকো। 12 নম্বর ধাঁধা, কাল আমাকে মেরেছিলে শুয়েছিলাম আমি, আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি। সঠিক উত্তর মাটির হাড়ি। 13 নম্বর ধাঁধা, কুলকুল কুলেরি ভাদ্র মাসে ধুলেরি, কাঁচায় পাকায় সবাই খায়, ন্যাংটো হয়ে হাট যায়। সঠিক উত্তর তেঁতুল। তুমি কি ভেবেছিলে? কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। 14 নম্বর ধাঁধা, রাজার বেটা রামদাস, খায় খোলা তার ফেলায় শ্বাস, বলো তো কি? সঠিক উত্তর চালতা। 15 নম্বর ধাঁধা, জলের মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। সঠিক উত্তর মাছ। মাছের শেষের অক্ষর বাদ দিলে হয়ে যায় মা। মা তো আমাদের কাছে মহারানী। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমাদের ভিডিওগুলো সবার আগে দেখতে চাইলে বেল আইকনে একটি ক্লিক করে দিও। ধন্যবাদ সবাইকে।